যদি আগামীর দিনটাকে পেতে চাও আলো ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা যদি আগামীর দিনটাকে পেতে চাও আলো ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমার যিশুই আঙ্গিনা মুক্তির মোহনা যিশুই আঙ্গিনা মুক্তির মোহনা যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা যদি পেতে চাও রাশিদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে করি যে তোমার ইসুবেশুবে মুক্তির মোহনা লক্ষ প্রাণে বিনিময়ে পেলাম স্বাধীনতা তবু কেন আজ মৃত্যুর দ্বারে কাঁদছে মানবতা বিনিময়ে স্বাধীনতা তবু কেন আজ মৃত্যুর দ্বারে কাঁদছে মানবতা আমার সোনার দেশ গড়তে হবে ষড়যন্ত্রের বাধা রুখতে হবে আমার সোনার দেশ গড়তে হবে ষড়যন্ত্রের বাধা রুখতে হবে সময় এসেছে ফের এগিয়ে যাবা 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 সময় এসেছে ফের গিয়ে যাবার যদি আগামীর দিনটাকে পেতে চাওয়ালোয় ভরা যদি পেতে চাও রা আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার ধারে আহ্বান করি যে তোমার এসই আঙিনা মুক্তির মগুলা মুক্তির মোহনা শান্তি সুখের সোনালি সেদিন আসবে আবার ফিরে ঐশিয়ালো সাজবে সমাজ স্বপ্ন দু চোখ জুড়ে শান্তি সুখে সোনালি সে দিন আসবে আবার ফিরে ঐশী আলো সাজবে সমাজ স্বপ্ন দু চোখ জুড়ে বাধার প্রাচীর যত ভাঙতে হবে সম্মনয়ের গান গাইতে হবে বাধার প্রাচীর যত ভাঙতে হবে সম্মনয়ের গান গাইতে হবে আগামীর দিন শুধু সম্ভাবনা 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 আগামীর দিন শুধু সম্ভাবনা যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয়ে ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার ধারে লাওভান করি যে তোমার এই রাঙিনা মুক্তির মঘুনা ইয়ে অঙ্গিনা মুক্তির বোহনা ইশোই আঙ্গিনা মুক্তির মোহনা